মামা, এটা মামাকে ডাকো।
মামা ডাকতেছে। মুরগি তার বন্ধু।
এই চল
ধর পাট একটু।
কোকো সর।
কি বান দিছস বেটা, এই আনাজ সিরিয়াল আছে।
তুই না কর, বেশি টাইট না করতে।
থাক, ব্লগার করি সবাই জানে।
এগুলো কেটে দিও, বুঝছো?
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় ক্যাটাগরির হাঁসটা। এটা এখন আমরা ওয়েট মেশিনে দিব। একটা ছবি তুলো তো,
এটা হবে 2 কেজি 800 গ্রাম।
ওখান থেকে একটা ছবি নিয়ে নাও। নিছ?
হুম।
এখন শ্যাম্পু করে দিও তো। 3 কেজি, 3 কেজি 2 কেজি 900।
2 কেজি 900, মানে 50 গ্রামের মতো কম আছে আর কি।
আই 100 গ্রাম না, 100 গ্রাম বেশি কইছি, কম কইছি নাই।
2 কেজি 900। আবার হাঁসটা নাও
আর 2 কেজি 800 কইছিলাম। ও বাপ, আইডিয়া একদম বরাবর, আইডিয়া একদম বরাবর।
মামা, পাঁচশো পাঁচশো, পিছনে যা, পিছনে যা। ঠিক আছে। আচ্ছা, আমরা দ্বিতীয় যে হাঁসটা আমরা ওয়েট করলাম, এই হাঁসটার ওয়েট এসছে 2 কেজি 994 গ্রাম, মানে প্রায় 10, অল্প কম 3 কেজি আর কি, 10 থেকে 12 গ্রাম কম 3 কেজি আসছে।
অল্প কম 3 কেজি।
হ্যাঁ, খোলো এটা।
আপনাকে এটা দিয়ে পুরস্কৃত করা হলো। আপনাকে এটা দিয়ে।
Audio Jungle.